আসসালামু আলাইকুম। কবি নজরুল সরকারি কলেজে ভর্তি হতে চান, কিন্তু কত জিপিএ লাগবে আর কোথায় ভুল করলে চান্স মিস হতে পারে, এই বিষয়গুলো না জানার কারণে অনেকেই পরে আফসোস করে। তাই আজকের এই ভিডিওতে কবি নজরুল সরকারি কলেজ ২০২৫ সালের ভর্তি বিজ্ঞপ্তির সকল গুরুত্বপূর্ণ তথ্য একদম সহজে বুঝিয়ে দিব, যাতে পরবর্তীতে আপনাদের আর কোনো কনফিউশন না থাকে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ শেষের দিকে কলেজের অবস্থান নিয়ে আলোচনা করব। প্রথমে ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম নিয়ে আলোচনা করব। এই কলেজে ছাত্র এবং ছাত্রী উভয়ই পড়তে পারে এবং বাংলা ভার্সনে পড়ার সুযোগ রয়েছে। বাংলা ভার্সনে তিনটি বিভাগ রয়েছে: বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা। ছাত্র এবং ছাত্রীর উভয়েরই একই সাথে ক্লাস হয়ে থাকে। ক্লাস টাইমিং হলো সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত। আবেদনের ন্যূনতম যোগ্যতা: বিজ্ঞান বিভাগ হতে ন্যূনতম জিপিএ 4.00 লাগবে, বাণিজ্য বিভাগ হতে ন্যূনতম জিপিএ 3.50 লাগবে। এ পর্যায়ে প্রতিটি বিভাগের আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। বিজ্ঞান বিভাগে মোট আসন রয়েছে ৫০০টি, ব্যবসায় শিক্ষা বিভাগে মোট আসন রয়েছে ৬১৪টি, মানবিক বিভাগে মোট আসন রয়েছে ৫০৭টি। টোটাল সিট সংখ্যা হলো ১৬২১টি। অনেকেরই প্রশ্ন থাকে যে কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব। সত্যি বলতে প্রতি বছর এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করেই কাটমার্ক দেওয়া হয়, কোনো নির্দিষ্ট কাটমার্ক নেই। সাধারণত আবেদনের সংখ্যা এবং এসএসসির ফলাফলের ভিত্তিতে কাটমার্ক দিয়ে থাকে। তবে বিগত বছর অনুযায়ী প্রতিটি বিভাগের একটি রেঞ্জ দেখা যায়, যেমন বিজ্ঞান বিভাগ হতে ১১০০ নম্বরের বেশি পেলে চান্স পাওয়া সম্ভব, বাণিজ্য বিভাগ হতে 4.60-র বেশি পেলে চান্স পাওয়া সম্ভব এবং মানবিক বিভাগ হতে জিপিএ 4.50 থেকে 5.50-এর মধ্যে থাকলে চান্স পাওয়া সম্ভব। এই পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ভর্তি ফি এবং মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা দিব। ভর্তি ফি একাদশ শ্রেণীর জন্য বিজ্ঞান বিভাগ হতে ৩৭৭৪ টাকা রাখা হয়েছে, বাণিজ্য বিভাগ হতে ৩৬৭৪ টাকা রাখা হয়েছে এবং মানবিক বিভাগ হতে ৩৬৭৪ টাকা রাখা হয়েছে। এটি শুধুমাত্র ভর্তি ফি, এর সাথে আনুষঙ্গিক খরচ যোগ হতে পারে। দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে ভর্তি ফি ৩৭২০ টাকা, বাণিজ্য বিভাগ হতে ভর্তি ফি ৩৬২০ টাকা এবং মানবিক বিভাগ হতে ভর্তি ফি ৩৬২০ টাকা। ভর্তির সময় যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টসের দরকার হবে, প্রথমে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি লাগবে ২ কপি, প্রবেশপত্রের ফটোকপি লাগবে, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদপত্রের দরকার হবে ৩ কপি, রঙিন পাসপোর্ট সাইজের ছবি ও ৩ কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্রের দরকার হবে। ভর্তির সময় এই ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে করে নিয়ে যাবেন, নাহলে পরবর্তীতে ঝামেলায় পড়তে পারেন। যারা গ্রাম থেকে ঢাকায় আসবেন তাদের জন্য এই স্লাইডটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে নেই এই কলেজে হোস্টেলের ব্যবস্থা আছে কিনা। কলেজে শুধুমাত্র একটি হল রয়েছে যা ছেলেদের জন্য, শহীদ শামসুল আলম হল। এই হলের আসন সংখ্যা প্রায় ২০০টি। মেয়েদের জন্য যেহেতু কোনো হল নেই, তাই থাকার ব্যবস্থা সম্পূর্ণ নিজেকে বহন করা লাগবে। সবচেয়ে ভালো হয় কয়েকজন মিলে কোনো একটি মেসে উঠে যাওয়া অথবা আশেপাশের কোনো একটি হোস্টেলে উঠে যাওয়া। ট্রান্সপোর্ট সুবিধা, এই কলেজে নিজস্ব ২টি বাস রয়েছে, একটির নাম বিদ্রোহী, অন্যটি অগ্নিবীণা। বিদ্রোহী বাসের রুট হলো রামপুরা থেকে কলেজ পর্যন্ত, আর অগ্নিবীণা বাসের রুট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে কলেজ পর্যন্ত। এ পর্যায়ে যারা কবি কাজী নজরুল সরকারি কলেজের অবস্থান সম্পর্কে জানেন না তাদের জন্য বলিনি, এটি ঢাকার কেন্দ্রে লক্ষ্মীবাজারে অবস্থিত। এটা একটি সরকারি কলেজ এবং এই কলেজটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং এটি পুরান ঢাকার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। যারা ঢাকার মধ্যে ভালো একটি সরকারি কলেজ চাচ্ছেন তাদের জন্য এটি অবশ্যই বেস্ট হবে। তবে মেয়েদের ক্ষেত্রে হলের বিষয়টি বিবেচনা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।